তুমি কেন প্রেমে পড়ো? বন্ধু, বিভিন্ন রকম ওয়েতে তুমি একটা মানুষের প্রেমে পড়তে পারো। প্রথম যেটা, সেটা হচ্ছে ফিজিক্যাল অ্যাট্রাকশন। কারোর শারীরিক চাহিদা দেখে তুমি শারীরিকভাবে তার সঙ্গে মুগ্ধ হয়ে প্রেমে পড়তে পারো। এটা বেশি দিন টেকে না, খুবই স্থায়িত্ব এর কম। এরপরে তুমি যেভাবে প্রেমে পড়তে পারো সেটা হচ্ছে তার রূপ দেখে, তার সুন্দরতা দেখে তার তুমি প্রেমে পড়তে পারো। এটারও খুব একটা বেশি স্থায়িত্ব নয়, তবে প্রথমটার থেকে একটু বেশি। এরপরে তুমি যেভাবে একটা মানুষের প্রেমে পড়তে পারো সেটা হচ্ছে তার যোগ্যতা দেখে, তার ভিতরে যে যোগ্যতা, সেই যোগ্যতা দেখে তুমি তাকে ভালোবাসতে পারো, তুমি তার প্রেমে পড়তে পারো। বন্ধু, এটা অনেক দিন থাকে, এটার স্থায়িত্ব অনেক বেশি। এরপরে কি, এরপরে ফাইনাল যেটা, সেটা হচ্ছে মানসিকভাবে কারোর প্রেমে পড়া। এরকম বহুদিন ধরে তুমি কোনো মানুষের সাথে কথা বলতে বলতে তার ব্যবহার, তার আচার, তার আচরণ দেখে তুমি কিন্তু তার প্রেমে পড়তে পারো এবং মানসিকভাবে তোমাদের দুজনের মধ্যেও একটা বন্ডিং হতে পারে এবং তুমি তার প্রেমে পড়ে যেতে পারো। এই প্রেমটা কিন্তু অনেকটাই অনেকটাই বেশি দিন থেকে, কেন এটা হচ্ছে মনের প্রেম, মানসিকভাবে প্রেম। তো সবথেকে বড় কথা, তুমি যেরকমভাবেই প্রেমে পড়ো না কেন, যদি তুমি সেটাকে সারা জীবন টিকিয়ে রাখতে চাও তাহলে তার মধ্যে তোমাকে কিন্তু অনেক কাজ করতে হয়। সেই কী কাজ করতে হয় সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সেখানে তুমি বিভিন্ন ধরনের এইরকম ভিডিও পেয়ে যাবে।